ভিকটিম আসলে কে, নোবেল নাকি ওই মেয়েটা? প্রিয়া সাবেক ইডেন কলেজের শিক্ষার্থী। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে নোবেলের সাথে প্রিয়া গোপনে বিয়ে করে। এরই পরিপ্রেক্ষিতে তারা ডেমরা বাসাতে একই সাথে বসবাস করছিল। এমনকি প্রিয়া এখন প্রেগনেন্ট। ছবিতে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে নোবেলের বর্তমান স্ত্রী প্রিয়া, যিনি ভয়াবহ ড্রাগ এডিক্টেড। ছবিতে ড্রাগ নেওয়ার পিক দেওয়া হলো। তিনি বিভিন্ন কনসার্টে নোবেলের সাথে যেতে থাকেন, একসাথে থাকেনও। এমনকি শাকিব খানের বরবাদ মুভির গান রেকর্ডিংয়ের সময়ও সেখানে উপস্থিত ছিলেন। প্রিয়া অতিরিক্ত এক্সপেন্সিভ ড্রাগ না পেয়ে নোবেলের সাথে ঝামেলা করে। একটা পর্যায়ে নোবেলের সিঁড়ি দিয়ে টেনে হিঁচড়ে তার বাসা থেকে বের করে দেওয়ার চেষ্টা করে, যে ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল। এরই পরিপ্রেক্ষিতে যেহেতু প্রিয়া আর নোবেলের বিয়ের খবর সোশ্যাল মিডিয়ায় নোবেলের কাছের মানুষ ছাড়া আর কেউ জানেন না, এজন্য মেয়েটি সুযোগ বুঝে নোবেলের নামে মিথ্যা মামলা করেন যে তাকে সাত মাস ধরে ধর্ষণ করে আটকে রেখে। আপনাদের কাছে একটা প্রশ্ন, কাউকে সাত মাস আটকে রাখলে ছবিগুলো কি বোঝাচ্ছে? আপনার সর্বোচ্চ বলতে পারেন তারা লিভ ইনে ছিল। যখন নোবেলকে সুবিধা মনে হয়নি তখন নোবেলের বিরুদ্ধে মামলা করেছে। নোবেলের আইনজীবী জানান তাদের বিয়ের ডকুমেন্টস আদালতে সাবমিট করা হবে। অসামাজিক তৎক্ষণাৎ ধরে নিয়ে আসা সেইগুলো সাবমিট করতে পারেনি, পরবর্তী শুনানিতে সাবমিট করা হবে। মেইলি নিখোঁজটা পরিবার গত সাত মাস কেন কোনো থানায় জিডি করলো না? আসলে এখানে ভিকটিম নোবেল, প্রিয়া না। তাই সত্যটা সবার সামনে আসুক। আপনার কাছে একটাই অনুরোধ, সত্যটা সবার সামনে নিয়ে আসার জন্য পোস্টটি শেয়ার করবেন।